তোমরা পছন্দ করছো নাস্তা সকালে?
Yeah.
হ্যাঁ, কার পছন্দ হয়েছে না? এভরিবডি লাইকে। বড় আপু কোথায়, এখন আসে না খেতে?
She's on the she's on the phone.
She's on the phone. Hello everyone, good morning. সকালে দেখেন আমাদের আজকে অনেক বৃষ্টি পড়ছে, সারা রাত সারা রাত অনেক শব্দ হয়েছে, অনেক বৃষ্টি পড়ছে। চলে আসছি আজকে নাস্তা বানাবো, বাচ্চাদের স্কুলে দিব। তো চলুন আজকে কি নাস্তা বানাই সেটাই শেয়ার করব। সকালে নাস্তাটা কি হচ্ছে। চলে আসলাম কিচেনে। আজকে ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে দিব, বাচ্চাদের পছন্দ, দুধ ডিম সব কিছু নিয়ে নিছি। এখন এটাকে বানিয়ে দিই। ইউকে টাইম সেভেন নাও, এইটা ক্লক বাচ্চারা বের হয়ে যাবে সবাই, তো আগে এটা রেডি করি। সো আজকে নাস্তা কী ছিল সেটাই শেয়ার করব। খুব ঠান্ডা পড়ছে, সকালে হিটিং অন করে দিছি। এখন একটু ক্যান্ডেল ধরিয়ে দিই। সো চলে আসলাম ফ্রেঞ্চ টোস্ট করার জন্য। ফ্রেঞ্চ টোস্টের জন্য প্রথমে আমি ডিম নিয়ে নিব। সো ডিমটাকে আগে ক্র্যাক করে নিই। সকালে বাচ্চাদের এই খাবারটা খুবই পছন্দ, সাথে প্যান কেক অথবা এইটা বা রাফল যেটাই বানান না কেন, ওদের নাস্তাই হয়েছে এইটা। সকালে যদি আমি পরোটা টরোটা দিতে চাই বলে নো। সো তিনটা ডিম দিলাম। এখন আমি দিয়ে দিব সুগার। সুগার আমি থ্রি স্পুন নিয়ে দিলাম, মানে two and half spoon add করলাম। এটাকে এখন ভালো করে আমি একটু বিট করে নিই। এখন দিয়ে দেবো যে সিনামন পাউডার। এখন দিয়ে দেবো, আগের থেকে একটু গরম করে নিছি মিল্কটা, মিল্কটা এখন দিয়ে দিব আমি পুরাটাই আস্তে আস্তে করে। ওয়ান কাপ মিল্ক দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিলাম।
এই তো রেডি হয়ে গেল আমার। এখন ব্রেডগুলো স্লাইস করে নেব, এটা সাইড করে রাখি। আমি যেহেতু ফ্রেঞ্চ টোস্ট সাথে সিনামন টোস্ট করব, তো আমার বাচ্চাদের খুবই পছন্দ সিনামন। তো এখানে আমি টু স্পুন দিয়ে দিলাম সিনামন। সো এখানে আমি টু স্পুন সুগার দিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দেবো হাফ স্পুনের মতো আমি সিনামন দিয়ে দিচ্ছি। এটা অনেক স্ট্রং, আপনারা কিন্তু চাইলে এই সিনামনটা আপনারা নিয়ে নিতে পারেন কস্টকো সুপার মার্কেট থেকে। সো এটা খুবই ভালো, আপনারা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন অনেক থাকে এখানে, প্রায় তিনশো তিন গ্রামের মতো আছে, অনেক অনেক। তো আপনারা এটা নিতে পারেন। আমার বাচ্চাদের এটা খুবই পছন্দ সিনামন ব্রেড। এই ফ্রেঞ্চ টোস্টের সাথে সিনামনটা লাগিয়ে ওরা খায়, ওদের কাছে খুব বেশি ভালো লাগে। তাই আমি সবসময় যখন বানাই ফ্রেশ সুগারটা দিয়ে এভাবে করে দিই। এই তো রেডি হয়ে গেল। এটা এখন আমি সাইড করে টেবিলে রেখে আসি। সো এখন আমি ব্রেডগুলো কেটে নিব। আম্মু সাউন্ডটা দিও না, ওকে? সো এখন আমি ব্রেডগুলো কেটে নিব। আমি যেভাবে বানাই সেটাই আমি শেয়ার করতেছি। আমার বাচ্চারা এরকম ট্রায়াঙ্গেল করে খাইতে পছন্দ করে, লম্বা লম্বা করে। এটাতে আপনার ওই যে সিনামনের সুগারটা ঢুকাইতে সুবিধা হয়। বেশি কেটে ফেলছি, একটু বেশি কেটে ফেলছি। এরকম করে আমি কেটে নিব, অথবা আমি এরকম আস্তাও রাখতে পারি। আমি দুইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলুন কুকারে চলে যাই। এখন বসিয়ে দিলাম, এখন দিয়ে দিব তেল। আমি বাটার ইউজ করি না, বাটারে খুব তাড়াতাড়ি বার্ন হয়ে যায়, আমি এই জন্য অয়েল ইউজ করি। এটা হতে থাকুক। আর এখান দিয়ে আমি প্রথমে আমি this one বড়টা দিয়ে দিই।
সো আজকে আপনাদের শেয়ার করি, আমার মেয়ে তিন বছর ধরে রান্না শিখতেছে, ক্লাস সেভেন এইট নাইন, তিন বছর ধরে। কয়দিন পর পর স্কুল থেকে প্রতি দুই সপ্তাহ পর পর একটা করে রান্নার রেসিপি দেয়। তো ব্রিটিশ রান্না, আজকে কি রান্না করবে তুমি?
Falafel.
ফলাফল।
Yeah.
তো এটার জন্য স্পিনিচ লাগবে, ফেটা চিজ লাগবে, এগ লাগবে এবং আমাদের বাংলাদেশি চিক পিস লাগবে, সাথে ফ্লাওয়ার লাগবে। আর এই রান্নাটা করে না সবগুলো কী করে সেটা পরে আপনাদের শেয়ার করবো। এই সব কিছু নিয়ে যাচ্ছে কয়েকদিন পর পর একটা একটা করে অল্প অল্প করে নিবে। এটা একশো গ্রাম, একটা ডিম লাগবে, একটু ফ্লাওয়ার লাগবে, আর এই যে চিজ পুরাটা লাগবে, আর এটাও পুরাটা লাগবে। মানে প্রতি সপ্তাহে এরকমও হয়, টেন পাউন্ড পর্যন্ত বাজেট থাকে। তো রান্নাটা করে না ও পরে কী করে সেটা আমি আপনাদের দেখাবো, খায় না কি করে ওই জানে। ও যে কয়েকদিন পর পর স্কুল থেকে দিয়া দেয় এগুলি বানাইতে। না সবগুলি ব্যাগে ঢোকাও।
If you look it up, maybe maybe Just one bread.
So এই যে লাল লাল করে ভাইজে ফেলছি, এই যে দেখেন, এখন এটা নামাই ফেলবো। করে ভাইজে নেবেন, তারপরে টিস্যু পেপারে তুলে নিলাম। Look at these guys. বাচ্চাদের আগে দিয়ে আসি, ওরা বসে আছে।
ফ্রেঞ্চ টোস্ট কার না পছন্দ, ছোট বড় সবাই খেতে খুব বেশি ভালো লাগে। চলে আসলাম ডাইনিং টেবিলে, একটু ক্যান্ডেল ধরিয়ে দিচ্ছি। সকালে যেহেতু নাস্তা দিচ্ছি, আমি নর্মালি বাচ্চারা নাস্তা খুব বেশি একটা বানাই না, কারণ আমার বাচ্চারা নাস্তা খেতে বেশি একটা পছন্দ করে না আর্লি মর্নিংয়ে। তো ওরা নর্মালি সিরিয়ালটা খেয়ে চলে যায়। ওদের বেশি পছন্দ cornflakes, porridge, oats, then bread, toast এগুলি বেশি পছন্দ করে। পরোটা, রুটি এগুলি সকালবেলা আর্লি মর্নিংয়ে খেতে চায় না। স্যাটারডে সানডেতে তাও নয় দশটা এগারোটার দিকে হলে তারা খায়, বাট খুব সকালে এগুলি ওরা খেতে চায় না। তো বাচ্চাদের পছন্দ। এর আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, আমি পেন কেক বানিয়ে দিয়েছিলাম, আজকে আমি সিনামন টোস্ট করে দিয়েছি। আসলে আমার যখন ভালো লাগে বা বাচ্চাদের যখন দেখি যে খেতে চায় তখন আমি এটা বানিয়ে দিই। ফ্রেঞ্চ টোস্ট অনেকদিন পরে বানিয়েছি, আর আমার বাচ্চারা ফ্রেঞ্চ টোস্টের সাথে সিনামন সুগারটা খুব বেশি ইউজ করে, ওদের খুবই পছন্দ। নর্মালি আমি লম্বা লম্বা করে স্টেপ করে ভেজে দিই। আজকে একটু আপনার সাথে দেখানোর জন্য একটু হোল ব্রেডটাও করে দিলাম। অনেকে দেখি দুইটা তিনটা করে করে, কারণ আমার বাচ্চারা এক পিসের বেশি খায় না, তো তার জন্য অত বেশি মানে হাই দুইটা তিনটা ব্রেড একসাথে দিয়ে আমার করা হয় না। তো এই যে ছোট ছোট পিসগুলি দেখতেছেন, এগুলি ওদের বেশি পছন্দ। এগুলিতে ওরা সিনামনটা ভালোভাবে লাগাতে পারে, এটাকে ওরা বলে সিনামন স্টিক। তো এরকম করেই বেশিরভাগ আমি বানিয়ে দিই ওদের যখন খেতে ইচ্ছে করে।
আর সিনামন সুগারটা দেখা যায় একবার বানিয়ে একটু বক্স করে রেখে দিলে অনেক দিন চলে যায়। তো আমি আজকে আপনাদের বানিয়ে দেখালাম যে কীভাবে আপনারা বানাবেন। সুগার দিবেন টু স্পুন আর হাফ স্পুন দিবেন সিনামন, এতে করে ফ্লেভারটা বেশি আসে। আর আপনি সিনামন যদি বেশি দেন তাহলে কিন্তু তিতা ভাব হয়ে যাবে, মানে ভালো লাগবে না খেতে, বেশি সিনামনটা খুব স্ট্রং। তো এইভাবে করে আমি সবগুলো ভেজে নিলাম। আর আমার কিন্তু খুব বেশি একটা ব্রেড লাগেনি, চার থেকে পাঁচটা পিস আমি ভাজতে পেরেছি। তো এটা আমাদের সেকেন্ড ব্যাচের যে ব্রেডটা আমি বানাচ্ছি। তো আশা করবো আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও এভরিডে লাইফস্টাইল আমি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে আমার শপিং হল, শপিং ব্লগ তো থাকবেই, এবং আমার কুকিং রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তো এই তো ফ্রেঞ্চ টোস্টগুলো আমি নামিয়ে নিলাম। আর এখন চলে যাব ডাইনিং টেবিলে। বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, একজন একজন করে খেয়ে বেরো হয়ে গেছে এর ভিতরে। আর এই তো আমি বানিয়ে নিলাম। এখন বড় মেয়ে আর ছোটোজন ওরা খাবে। আর তারপরে দেখা যাবে আমি বাচ্চাদের নিয়ে স্কুলে যাব। নেক্সট ভিডিওতে শেয়ার করব স্কুল থেকে এসে বাসার রান্নাবান্নার রেসিপিগুলো আগামী পর্বতে আপনাদের সাথে শেয়ার করব কী রান্নাবান্না করছি। একদিন আসলে আমি দুইটা পার্ট করে ভিডিও করি, একটা সকালে, একটা দুপুরের এবং রাতের। তো স্পেশালি দেখা যায় আমার বেশিরভাগ দেওয়া হয় দুপুরে আর রাতেই, কারণ সকালটা আমি স্কিপ করি, কারণ সকালে দেখা যায় এরকম বেশি স্পেশালি কোনো কিছু হয় না, জাস্ট নর্মাল সিরিয়াল খেয়েই বাচ্চারা চলে যায়। ওটা আর আমি এখন পর্যন্ত ভিডিও করিনি, হয়তো নেক্সট টাইমে করবো। Thank you for watching everybody, bye bye.